ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
বিশ্ব ফুটবলে অনেক পিছিয়ে বাংলাদেশ, তবুও ফুটবলের উন্মাদনা কোনো অংশে কম নেই এই জাতির। বিশ্বকাপ আসলেই সেই উন্মাদনা আরও বেড়ে যায় কয়েক গুণ। নিজের প্রিয় দলকে সমর্থন দিতে ব্যস্ত হয়ে পড়েন সমর্থকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই যোগে বাংলাদেশি সমর্থকদের ফুটবলের প্রতি ভালোবাসা ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বে। রাশিয়া বিশ্বকাপ শেষ হতে না হতেই বাংলাদেশি সমর্থকরা পেল বড় ধরনের সুখবর। ফুটবল বিশ্বে প্রিয় দল ব্রাজিল কিংবা আর্জেন্টিনা নয়, এবার নিজ দেশের সমর্থনে পতাকা উড়াবে বাংলাদেশ। জাকার্তা পালেমবাংয়ে শুরু হতে যাওয়া এশিয়া গেমসে ফুটবল ইভেন্টের গ্রুপ পর্বের খেলা শুরু হবে আগামী চোদ্দ আগস্ট থেকে। এই টুর্নামেন্টে অংশ নিবে বাংলাদেশ। চব্বিশটি দলকে ভাগ করা হয়েছে ছয়টি ভাগে। বি গ্রুপে বাংলাদেশ লড়তে হবে কাতার, উজবেকিস্তান ও থাইল্যান্ডের বিপক্ষে। এই টুর্নামেন্ট সামনে রেখে কাতারে অনুশীলন করছে মামুনুলরা। কোচ জেমিয়েডের অধীনে এই টুর্নামেন্টকে সামনে রেখে কাতারে একটি অনুশীলন ম্যাচও খেলেছে বাংলাদেশ। কাতারের মেসাইমি ফুটবল ক্লাবের সঙ্গে এক এক গোলে ড্র করেছে বাংলাদেশ জাতীয় দল। টুর্নামেন্টের প্রস্তুতির জন্য এই ম্যাচ খেলেছে তারা।